কোপা আমেরিকার ফাইনালের পর থেকেই মাঠের বাইরে আছেন লিওনেল মেসি। লাতিন সেরার শিরোপা নির্ধারণী ম্যাচে ডান পায়ের অ্যাঙ্কেলে চোট পান এই আর্জেন্টাইন তারকা। পরীক্ষা নিরীক্ষার পর লিগামেন্টে ক্ষতিগ্রস্তের খবর আসে মেসির। এখনও পুরোপুরি ফিট হতে পারেনি LM10, যে কারণে অনুশীলন থেকেও দূরে আছেন লিও। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে কবে নাগাদ ফিরবেন এই তারকা। মেসির মায়ামি সতীর্থ জুলিয়ান গ্রেসেল তো দাবি করে বসেন এই আর্জেন্টাইনের ফেরার খবর গোপন রাখা হয়েছে তাদের কাছ থেকে। LM10-এর চোটজনিত একাধিক প্রশ্নের মুখোমুখি হলেও এ বিষয়ে মুখ খুলেননি ইন্টার মায়ামির ক্লাব সংশ্লিষ্টরা। এমনকি চোট আক্রান্ত মেসি সেরে ওঠার কোন পর্যায়ে আছেন সে বিষয়েও কিছু জানানো হয়নি। অবশেষে লিওর চোট সম্পর্কে সবশেষ তথ্য দিলেন মায়ামি কোচ জেরার্দো মার্টিনো।
লিওর অবস্থা ভালোর দিকে, নিয়মিত জিমে যাচ্ছে সে। নিজেকে আবারও ফিরে পেতে ঘাম ঝরাচ্ছে মেসি। সময় অনুপাতে ঠিকভাবে উন্নতি হচ্ছে তার, তবে মাঠে ফিরতে আরও কিছু সময় লাগবে মেসির।
মেসিকে নিয়ে খুব একটা আশার বাণী শোনাননি কোচ মার্টিনো। সহসাই যে তার মাঠে ফেরা হচ্ছে না সেটারই ইঙ্গিত দিলেন তিনি। সুনির্দিষ্ট কোনো দিনক্ষণের কথাও জানাননি মায়ামি কোচ। তবে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TYC স্পোর্টসের খবর অনুযায়ী চোটের পর মেসির ফেরার জন্য 4 থেকে 6 সপ্তাহ ধরে রেখেছিল ইন্টার মায়ামি। এরই মধ্যে পার হয়েছে 3 সপ্তাহ। মাঠে ফিরতে আরও কিছু সময় লাগলেও হাল ছাড়ছে না মেসির ক্লাব। এদিকে মায়ামির মতো লিওর অপেক্ষায় আছে আর্জেন্টিনাও। সেপ্টেম্বরেই বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও কলম্বিয়ার মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। নাসিফ শুভ, jamuna sports.